Hey guys, welcome to my YouTube channel. তো সবাই সাবস্ক্রাইব করে দেবে। তো আমরা সকাল সকাল বেরিয়ে গেছি, একটু ঘুরতে বেরিয়েছি, মানে জল পড়ছিল সকাল থেকেই, একটু মেঘটা ফাঁকা করেছে, তো তখন আমরা বেরিয়ে পড়েছি একটু। এখানে বাঁধপাড়ে আসতে আসতে আমরা পাই গেলাম একটা খেজুর গাছ। তো দুজনে হাতির মতন তোমার হিলাইন দিলাম, ঠিক আছে, দিয়ে দমা খেজুর পড়ে গেছে এখানে, কুড়াবো এগুলা, কুড়াই নিয়ে আর খাইয়ে খাইয়ে ওদিকে যাবো। তো গাইস, দেখতেই তো পাচ্ছ একজন কুড়াছে সেই নামই, ঠিক আছে। এটা দমে বড় বাঁধ বটে, সেইখান থেকে খোলা মেলা সমুদ্র পুরো। আর সমুদ্রের মাঝে যে কুড়াছে, শামুক কুড়াছে না খেজুর কুড়াছে। তো দমে ফুল ফুটিয়েছে, কি ফুল বটে এগুলা জানি নাই। তো গাইস, আমরা এখন খেজুর পুড়ে নিয়েছি ঝোলাই, না ঝোলাই খচলে।
भारी मिस्टेक हो गया सर।
তো আমরা এখন খাই খাই যাবো রঘুনাথপুর। হ্যাঁ, খচলে ভরাই নিয়েছি। তো তোমরাও খাবে তো চলে আসো।
এখনো অনেক পড়ে আছে।
কেউ ঘরে থাকিস না ঝুড়াই, সবাই চলে আসো খেজুর খাতে।
নিচটা দেখা।
দমে বড় বড় হাই, বড় বড় টাওয়ারের মতন গাছ দমে আছে, হিলাইন দেবো না হাতির মতন, সব পড়ে যাবে।
নিচের দিকে দেখা।
এখনো বহুত পড়ে আছে, এখনো কুড়াতে পারছি না আমরা, কামিন করবো দুটো। তো আমরা খেজুর কুড়ানোর পর খাইয়ে খাইয়ে গুটি গুটি পায়ে হাঁটে দিয়েছি বাঁধ পাড়ে। তো বাঁধ পাড়ে দমে চিটাল কাদা, পায়ে লটকে যাচ্ছে।
বুট হয়ে গেছে।
সেই বুট হয়ে গেছে পা গিলা পুরা। সেই ইয়ার পা গিলা বুট হয়নি, আমার গিলা হয়ে গেছে পুরা। তো এগুলা দেখতেই পাচ্ছ, যাকে বলে উদমা মাঠ, না উদমা মাঠ লয়, এগুলা বিল বটে। তো আমি এখনো জানি না এগুলা বিল বলে না ক্ষেত বলে, তো আমি জানি উদমা মাঠেই বটে। তো সেই অনেক দূরে একটা দেখা যাচ্ছে ডাইনোসর, না ডাইনোসর লয়, গরু। তো বাঁধের মাঝে ছাড়ে দিয়েছে জল হস্তি দমে গিলা। জল হস্তির পেছনে আরো দুটা লোক আছে, না জল হস্তি মনে হচ্ছে লয়, কাড়া বটে। তো গাইস, ই হচ্ছে আমাদের দমে বড় বাজার, না বাজার লয়, মাঠ। আমরা এখানে খাচ্ছি, ই খেজুর খাচ্ছে। তো গাইস, এই হচ্ছে খেজুর, কোনোদিন দেখি নাই, আজকে দেখলাম। এই হচ্ছে সেই বিরাট সমুদ্র, আমরা পেরিয়ে আছি নৌকায়, না নৌকায় লয়, হেঁটে হেঁটে। এই এতটা করে জল। আমরা সাঁতার কেটে পেরিয়ে গেলাম তো অত বড় নদীটা। পেরাই উঠে দেখি বড় বড় দুটো কাড়া, এধারে একটা, এধারে দুটো। তো গাইস, মৌসুমটা এখন খারাপ যাচ্ছে, ঘর চলে যাবো, নাহলে ভিজে একবারে সেঁটরে যাব। জল পড়ছে টুকুন টুকুন, আমরাও ঘর চলে যাব। তো এই সেই বিখ্যাত জলহস্তি, মানে যাকে বলে কাড়া।
रोम रोम भाइयों।
Hi guys.
System पार।
হাই, ভালো আছো? এখানে দমে ফুল ফুটেছে, কি ফুল বটে আমরা জানি নাই, দেখা পাই গেলাম, বিরাট সুন্দর দেখাচ্ছে। এগুলো সাদা সাদা পাত, লাল লাল পাত, লাল লাল ফুল। তো আমরা এখন দুটা ফুল তুলে নিব, কত সুন্দর দেখাচ্ছে ফুলগুলা।
তো গাইস, একটা ফুল তুলে নিয়েছি আমরা। তো গাইস, আমরা এই ঝড় বাদলের দিনে দুজন উদুমা কাড়ার মতন ঘুরছি। সকালে খেয়েছি ঘরে খেত ভাত, এটা গেছি খাই নিয়ে ঘুরছি। এখন ঝাঁপায় পেরাতে হবে সেধার, নাহলে ভিজে যাব। তো গাইস, আমরা ফাইনালি পেরিয়ে গেলাম এই বিশাল সমুদ্র সাঁতার কেটে। তো আমরা এখন বাড়ির জন্য রওনা দিচ্ছি রাস্তাতে হেঁটে হেঁটে। তো এই ফুলটা কে কে তোমরা জানো অবশ্যই কমেন্টে জানাবে আমাকে, আমি তো এখনো জানি নাই। তো ফুলটা তুলে নিয়েছি আমি ওখান থেকে, নিয়ে যাচ্ছি আমার গার্লফ্রেন্ডের জন্য, বাড়িতে বসে আছে। আমরা রাস্তায় যেতে যেতে পাইলাম একটা ছাগল বাচ্চা, না ছাগল বাচ্চা না, গরু বাচ্চা। চলো घर चलो, मौसम बहुत खराब है। তো আমরা বাড়ি যেতে যেতে সিদ্ধান্ত করলাম একটা ভিডিও করে নিই ছোটোখাটো। তো ভিডিওটা শুরু করা যাক ওকে নিয়ে। তো আপনাকে এখন এই মেঘলা আবহাওয়াতে আপনাকে এখন কীরকম মেহসুস হচ্ছে?
तू समझा?
তো আমরা ঘর যেতে যেতে রাস্তার মাঝখানে পাই গেলাম একটা কুয়া, কুয়া লয় ডোভা। তারপরে এধারে দেখছি বিরাট বড় বাঁশঝুড়। তো আমরা এই বাঁশতলা রাস্তা দিয়ে চলে যাচ্ছি বাড়ি। তো রাস্তায় একটা পড়ে গেছে বিরাট বড় বাঁশ বাগান। তো বাঁশ গাছ আছে, চোনলা গাছ আছে, সব রকম গাছ আছে। এই বাগানটা পেরালে পাবো আমাদের ঘর। আর ঘর যাই করবো স্নান, স্নান করে নিয়ে খাবো, খাই নিয়ে আর ঘুমান যাবো। তো এই সেই মেন রোড, এখান দিয়ে যাচ্ছি আমরা। রাস্তার ধারে আছে ইট, এটার কাছে আছে বালি, এধারে ছোট ছোট দুটো ঘর। এগুলা ডাইনোসর থাই মিটিং করছে, একটা ছুটে বলছে এখানে। তো গাইস, এই হচ্ছে আমার প্রাণের শহর, না শহর নয় গ্রাম। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ঘর। প্রচুর জল হয়েছে কালকে, রাস্তা মানে রাস্তা খারাপ হয়ে গেছে। তো পরে নিয়েছি ফুলের মালা, যাবো এখন বিয়া করতে। চলো।
इतनी खुशी, इतनी खुशी मुझे।
তো গাইস, আমরা চলে চলে এসেছি ঘর। আপনাদের সঙ্গে দেখা হবে রাত 12টার পর। চলো।